আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এখানে এই পর্বে আলোচনা করব একক কাজের বাকি অংশগুলো। এখানে তো 7 থেকে শুরু করলাম। এখানে 7-এ বলা আছে x square plus 5x plus 6 দেওয়া আছে এখানে। তো আমি এটাকে যদি এখানে প্রথমে মিড টার্ম পদ্ধতি করে নেই, তো 5টাকে আমি এমনভাবে ভাঙবো যাতে করে আমাদের গুণ করে 6 হয় এবং কি যোগ করে বা বিয়োগ করে 5 আসে এখানে। তো আমি যদি 3 দুগুণে 6 করে দেই তাহলে আমাদের কত হবে, এই কাজটা হয়ে যাবে। এখন আমরা এখান থেকে x common নিলে x plus 3 পাবো এখানে, আর এখান থেকে আমি যদি 2 কমন নেই এখানেও x plus 3 পাবো। এই দুইটা থেকে আমরা যেটা পাবো এখানে সেটা হচ্ছে আমাদের x plus 3 common পাবো। তো থাকবে এখানে x থাকবে আর প্লাস 2 থাকবে এখানে। তার মানে x square plus 5x plus 6 এর উৎপাদকের জন্য আমরা এখানে এই দুটা পেলাম, এখানে উৎপাদক পেলাম x plus 2 এবং x plus 3। এখন আমরা কাগজ কেটে আয়তকার আকৃতি আর্ট করবো আর কি। তো দেখুন আমাদের x plus 3 এটা আমি এখানে এই উপরের দিকে নিয়েছি ভূমি বরাবর, তার মানে একটা x নিয়েছি আর 3 নিয়েছি এখানে, 1 2 এবং 3। সিমিলারলি আমি x plus 2টাকে নিয়েছি এখানে এই উলম্ব বরাবর, এটা এখানে একটা x নিয়েছি আর দুটো 1 নিয়েছি এখানে। এখন ইনিশিয়ালি আমাদের এখানে এই x এর সাথে আমি যদি x কে গুণ করে দেই x square পাবো এখানে। আবার এই x এর সাথে যদি 1 কে গুণ করে দেই আমি এখানে, এখানে x পাবো এখানে। আবার x এর সাথে আমি যে আবার এই 1 কে গুণ করে দেই আবার এখানে x পাবো। x এর সাথে আবার আমি যে 1 কে গুণ করি তাহলে আবার x পাবো এখানে। ওকে, এই সিমিলার ওয়েতে আমরা করবো কি বাকি মানগুলো এই যে এই আমাদের 1 দ্বারা গুণ করবো, 1 দ্বারা x গুণ করলে x হবে এখানে, আবার 1 দ্বারা 1 কে গুণ করলে এখানে 1 হবে, 1 দ্বারা 1 কে করলে আবার এখানে 1 হবে, আবার এখানে 1 হবে। ওকে, এন্ড এই 1 দ্বারা আমরা গুণ করবো এখানে, এটা দ্বারা x করলে এখানেও x হবে, এখানে 1 1 1 এভাবে আর কি চলবে। তার মানে আমার দাঁড়াচ্ছে যেটা, এটা আমাদের x square একটা এখানে পাচ্ছি, এখানে এই তিনটা দুটা পাঁচটা পাচ্ছি এখানে x 5x, আর আমাদের এখানে 6টা পাচ্ছি 1, তার মানে এখানে 6 পাবো আর কি এখানে। ওকে, মোটমাট আমাদের এখানে এই উৎপাদকটাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে, যেটাকে মিড টার্ম করে দুটো উপাংশ পাইছি x plus 2 এবং x plus 3। তার মানে আমরা বলতেই পারি এখানে যে x square plus 5x plus 6 is equal to আমাদের দুটো উৎপাদক হবে x plus 2 এবং x plus 3। এই সিমিলার ওয়েতে আমরা করবো কি এখানে 8 9 10 তিনটে ম্যাথে করবো। তো 8 নাম্বারটা প্রথমে দেখি, x square plus x plus 6 আছে এখানে। তো আমরা এটাকে প্রথমে মিড টার্ম পদ্ধতি করব। তো এই প্লাস এক্সটাকে আমি এমনভাবে ভাঙাবো যাতে করে এখানে গুণ করে 6 আসে। আমি যদি 3 দুগুণে 6 করি তার মানে এখানে 3x minus 2 যদি করি তাহলে হচ্ছে অ্যান্সারটা এখানে। ওকে, তো 3 থেকে 2 বাদ দিলে কিন্তু আমাদের প্লাস 1 হবে এখানে। তো আমরা এই দুটো থেকে আমরা করবো কি এখানে x common নিলে x plus 3 পাবো, আবার এখান থেকে মাইনাস 2 যদি আমি কমন নেই এখানেও x plus 3 পাবো এখানে। তার মানে এখান থেকে x plus 3 এবং x plus 3 common যাবে, থাকবে এখানে x minus 2 থাকবে এখানে। তার মানে x square plus x minus 6 এর উৎপাদক নির্ণয়ের জন্য আমরা একটা আয়তক্ষেত্র আর্ট করবো এখানে এখন। তো x plus 3 এবং x minus 2 অঙ্কন করবো এখানে। তো আমি উপরের দিকে দেখুন আমি x plus 3 অঙ্কন করছি এখানে, এবং এই উলম্ব বরাবর আমি x minus 2 করছি এখানে। তো x plus 3 বলতে আমাদের একটা x তিনটা 1, এবং x minus 2 বলতে একটা x দুইটা মাইনাস 1 এখানে।
এখন আমাদের এই এক্স এর সাথে আমি যদি এখানে এক্স কে গুণ করি তাহলে এক্স স্কোয়ার পাবো এখানে, এক্স এর সাথে 1 করলে এক্স পাবো এখানে, আবার এক্স এর সাথে আমি যদি 1 কে গুণ তাহলে আবার এখানে এক্স পাবো এখানে, আবার এক্স এর সাথে আমি 1 কে করলে কি হবে আবার এক্স পাবো এখানে। এখন -1 দিয়ে যদি গুণ করে দেই, -1 এর সাথে আমি এক্স কে গুণ করি মাইনাস এক্স পাবো এখানে। এবার এই -1 এর সাথে 1 করলে কত হবে এখানে -1 হবে এখানে, অন্য একটা কালার নিচ্ছি। আবার এই -1 এর সাথে আমি যদি এখানে এই 1 করি এখানে -1 হবে, আবার এই -1 এর সাথে আবার যদি আমি 1 কে গুণ করি -1 হবে এখানে। মানে মোটদা কথা হচ্ছে আমাদের এখানে প্রথমে এক্স দ্বারা সবগুলো গুণ হবে এখানে, আবার -1 দ্বারা সবগুলো গুণ হবে, এবার আবার এই -1 দ্বারা আবার সবগুলো গুণ হবে। তার মানে এই -1 দ্বারা এক্স কে গুলো কিন্তু আবার মাইনাস এক্স, তারপরে -1 -1 এভাবে আর কি চলবে। তার মানে এই মাইনাস এক্স এবং মাইনাস এক্স এই দুটো প্লাস এক্স এর সাথে কাটা যাবে, থাকবে এখানে কি এক্স স্কোয়ার, আর আমাদের একটা এক্স থাকবে মানে প্লাস এক্স থাকবে এখানে, আর এখানে -6 থাকবে এখানে, ওকে -6। এটাই মূলত আসলে আমাদের এখানে প্রুফ আর কি। তার মানে বলতে পারি এখানে x square plus x minus 6 এর দুটো উৎপাদক হচ্ছে এক্স প্লাস 3 এবং এক্স মাইনাস 2 আর কি। এখানে 9 নম্বর ম্যাথটা আমরা এখানে দেখবো এবার, x square minus 5x plus 6 এখানে x square minus 5x plus 6, তার মানে এখানে মাইনাস 5টাকে আমি ভাঙাবো এখানে এমনভাবে যাতে প্লাস 6, তার মানে এখানে -3 এবং -2 করবো এখানে, ওকে 3 দুগুণে 6, এবং এই -2 এবং -3 যোগফল কত হবে -5 হবে, কারণ আমরা জানি দুটা একই সংখ্যা যদি হয় এবং এটা আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে আমাদের মানটা যোগে হয় এখানে, ওকে সামনে শুধু জাস্ট চিহ্নটা হয়। আর এখান থেকে আমাদের কি যাচ্ছে এখানে এক্স কমন যাচ্ছে, এখানে এক্স কমন নিলে এক্স মাইনাস 3 পাবো, আবার এখানে আমাদের এই দেখুন -2 যদি আমি কমন নেই তাহলে আমাদের এই এক্স এর আগে মাইনাসটা প্লাস হবে, আর এখানে এই 6 এর আগে প্লাস আছে মাইনাস হবে, -3 হবে এখানে, বুঝছেন তো? মানে 2 কমন নিলে এখানে 2 চলে যাবে, আর 3 দুগুণে 6 মানে এখানে 3 থাকবে। তাহলে আমাদের এখানে দেখুন এক্স মাইনাস 3টা আমি কমন নিলাম, তাহলে থাকবে কি এক্স মাইনাস 2 থাকবে আর কি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন x square minus 5x plus 6 এর উৎপাদক নির্ণয়ের জন্য আমরা একটা আয়তকার আকৃতি কাটবো আর কি, গঠন করবো কেটে। তো x minus 2 x minus 3 এখানে, তো আমি এক্স মাইনাস 3টাকে উপরের দিকে নিলাম, তার মানে একটা এক্স নিলাম, 1 2 3, তিনটা -1 নেবো এখানে, এবং এক্স মাইনাস 2 বলতে আমরা কি বুঝবো এখানে একটা এক্স নেবো -1 নেবো এখানে দুটা আর কি। তো প্রথমত আমি এখানে এক্স দ্বারা এক্স কে গুণ করলে কত হবে এখানে মাইনাস এক্স স্কোয়ার, আবার এক্স দ্বারা -1 কে করলে কত মাইনাস এক্স হবে, আবার এক্স দ্বারা কত এই -1 কে করলে আবার এখানে মাইনাস এক্স, এই এক্স দ্বারা -1 করলে আবার মাইনাস এক্স, ওকে। এখন এই -1 দ্বারা আমি যদি এখানে এক্স কে গুণ করি তাহলে কত হবে এখানে -1 এবং এক্স কত হবে এখানে মাইনাস এক্স হবে। আবার এই -1 দ্বারা আমি যদি এখানে এই -1 কে গুণ করি মাইনাস মাইনাস প্লাস 1 হবে এখানে, আবার -1 দ্বারা এখানে গুণ করলে কত হবে এখানে, এখানেও প্লাস 1, এখানেও করলে এটাও প্লাস 1 হবে। এন্ড সিমিলার হতে যে আমাদের লাস্ট রোটাতে কাজ করি এখানে এই যে -1 দ্বারা এক্স এক্স করলে কত হবে এখানে মাইনাস এক্স হবে, এখানে -1 দ্বারা এই -1 কে করলে মাইনাস মাইনাস প্লাস 1 হবে, আবার এখানেও আমাদের এখানে প্লাস 1 আছে, প্লাস 1 হবে। এখন দেখুন আমাদের এক্স স্কোয়ার একটা আছে এখানে, যে এক্স স্কোয়ার, এখন এই যে -3x আর এখানে 2x মানে 5x -5x, আর আমাদের দেখুন এখানে মোটমাট 6 হয়েছে এখানে প্লাস 6, এই আর কি ব্যাপার স্যাপার এখানে। তার মানে লেখা যাবে যে x square minus 5x plus 6 এর উৎপাদক হচ্ছে x minus 3 এবং x minus 2। And last one যে ম্যাথটা আমাদের এখানে 10 নম্বর math, x square minus 6 plus 9 এখানে।
তো আমরা প্রথমত এখানে এটাকে মিড টার্ম করে ভাঙাই, তো 3 3 কিন্তু 9 হচ্ছে এখানে, 3 এবং 3 এর গুণফল 9 এবং হচ্ছে দুটা বিয়োগ করলে কিন্তু -6 হচ্ছে। এখান থেকে আমরা যদি 3 কমন নিই তাহলে x - 3 হবে, আবার এখানে -3 কমন নিলে x - 3 হবে, তাহলে x - 3 এবং x - 3 পাবো, কারণ একটা x - 3 এখান থেকে কমন যাবে, আর এখানে কি এটার সাথে এটা যাবে একটা, মানে x - 3 পাবো। এখন আমাদের x square minus 6x plus 9 এর উৎপাদক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় কাগজ কেটে আয়তকার আকৃতি গঠন করতে হবে। তো x - 3 মানে দুটো নেবো এখানে, তার মানে এ পাশে একটা x - 3 নেবো, এ পাশে একটা x - 3 নেবো। তার মানে এখানে দেখুন x আর তিনটা -1 নেবো এখানে, এই যে তিনটা -1, এবং এখানে নিলাম x এবং তিনটা -1 নিয়েছি এখানে। তো এই x এর সাথে প্রথমে আমি x গুণ করবো x square, x এর সাথে 1 করলে -x, x এর সাথে এই -1 করলে -x, এখানে আবার x এর সাথে এই 1 করলে কত হবে -x হবে। এটা প্রথমটা গেল এখানে। অ্যান্ড দ্বিতীয়টা আমাদের কি হবে -1 এর সাথে x গুণ হবে এখানে, তার মানে -x, এই -1 এর সাথে -1 প্লাস 1, এই -1 এর সাথে আবার -1, এটা প্লাস 1 হবে, এই -1 এর সাথে এই -1, তাহলে এটা প্লাস 1 হবে এখানে। ওকে, এবার আমি আবার সিমিলার ভাবে করবো এখানে, এই -1 এর সাথে আবার এখানে x গুণ হবে এখানে, তাহলে -x হবে, আবার এখানে -1, এখানে এই সবগুলো আগের মতো করে প্লাস 1 হবে, আবার এটার সাথে আবার গুণ করলে আবার কিন্তু প্লাস 1 হবে। তার মানে এখানে একটা আমাদের x square পাচ্ছি এখানে, আর এখানে আমাদের দেখুন এই তিনটা x আর এই তিনটা x মানে কি -6x হচ্ছে, আর এখানে আমাদের দেখুন 9 পাচ্ছি এখানে মোটমাট যোগ করে 9। এই আর কি ব্যাপার স্যাপার এখানে আমাদের। তার মানে আমরা বলতে পারি এখানে এই দুটো একটা উৎপাদক কি এখানে আমাদের এখানে x - 3 x - 3 দুটো আমাদের উৎপাদক এখানে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের দেখুন এই যে 11 নম্বর ম্যাথটা এখানে বলছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে এখানে। কি দেওয়া আছে এখানে? প্রস্থ এবং ক্ষেত্রফল এখানে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে দৈর্ঘ্য বের করতে হবে। এখানে কি করতে হবে? দৈর্ঘ্য বের করতে হবে। আমরা জাস্ট একটু মানে করবো ম্যাথটা এবং একটু লিখবো আর কি। এখানে 11 নম্বর ম্যাথ। তো এখানে আমাদের দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আমি একটু এটা চিকন করি। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে না, প্রস্থ দেওয়া আছে এখানে। প্রস্থ কত এখানে 14 xy দেওয়া আছে এবং হচ্ছে আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে। ক্ষেত্রফল কত আছে এখানে 42 xy cube দেওয়া আছে এখানে। তো আমরা জানি আয়তক্ষেত্রের, হ্যাঁ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ। এখানে আমাদের দৈর্ঘ্য বের করতে হবে এখানে, তাই না? তার মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত এখানে ছিল 42 xy cube এখানে ছিল এখানে। এবং আমাদের এখানে দেখুন দৈর্ঘ্যটা আমাদের এখানে বের করতে হবে এখানে, তাই না? প্রস্থ কত আছে এখানে, দৈর্ঘ্যটাকে আমি এখানে এই রাখলাম এখানে দৈর্ঘ্য, এবং প্রস্থ দেওয়া আছে কত এখানে 14 xy। তো আমি যদি দৈর্ঘ্যটাকে সাইড করি তাহলে আমাদের এখানে ভাগ হয়ে যাবে এটা।
তো লেখা যাবে এখানে দৈর্ঘ্য is equal to এই যে 42 এক্স ওয়াই কিউব আর এখানে কি 14 এক্স ওয়াই। ওকে, তো এই মানগুলো আমরা পাবো এখানে। এখন আমরা কাটবো এখানে যে এক্স এর সাথে এক্স কাটা যাবে এখানে, 3 14 কিন্তু 42 এখানে, আর এখানে আমাদের এই ওয়াই এর সাথে ওয়াই কাটলে ওয়াই স্কোয়ার থাকবে, তার মানে 3 ওয়াই স্কোয়ার এখানে। দৈর্ঘ্য কত পাবো এখানে 3 ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এই যে দৈর্ঘ্যের মানটা পেলাম এখানে। এবার বলছে দেখুন আমাদের যদি চিত্রে প্রদত্ত ক্ষেত্রের দৈর্ঘ্যকে দুই বৃদ্ধি করা এখানে, মানে আগে আমাদের দৈর্ঘ্য ছিল কত এখানে এল ছিল, এখানে কত ছিল এল, এখন আমাদের কি করছে আরো 2 বৃদ্ধি করা হয়েছে, তার মানে এই দৈর্ঘ্যটাকে একটু বাড়ানো হয়েছে এখানে, ধরুন আমাদের এখান থেকে বাড়ানো হয়েছে এখানে 2 বৃদ্ধি করছে, তার মানে এল প্লাস 2 হবে এখানে। এবং প্রস্থকে আমি যদি হ্রাস করি 1 মিটার, তার মানে প্রস্থটাকে আমি একটু করবো কি একটু কমাই দেবো এখানে, এই যে -1, এটা মনে -1, তাহলে আমাদের আগে দৈর্ঘ্য ছিল এল, এখন আমাদের নতুন দৈর্ঘ্য হচ্ছে এল প্লাস 2 হবে এখানে, এবং প্রস্থ হবে কি এখানে এল মাইনাস মানে ডাব্লিউ মাইনাস 1 হবে এখানে, এটা প্রস্থ হবে এখানে। হ্রাস করলে তবে এর পরিসীমা এবং ক্ষেত্রফলের কিরকম পরিবর্তন করবে এটা আমাকে বের করতে বলছে এখানে। সো খুবই ইজি একটা ম্যাথ, সিম্পল ভাবে আমরা করবো এখানে এটা। তো আমাদের 12 নম্বর ম্যাথ এখানে দৈর্ঘ্য দেওয়া আছে এল ইনিশিয়ালি এবং প্রস্থ দেওয়া আছে ডাব্লিউ। তাহলে আমাদের আয়তক্ষেত্রের পরিসীমা আমরা কি জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এখানে, এটা কিন্তু এল এখানে, এটা 1 মনে করবেন না, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 এর সাথে গুণ করে 2L plus 2W হবে এখানে। ওকে, এটাকে 1 নম্বর ইকুয়েশন দিলাম। এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি এখানে এল ডাব্লিউ এখানে, ওকে, লেন্থ এবং দুটোর গুণফল এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ হবে এখানে। আবার এই দৈর্ঘ্যটাকে আমি যদি 2 একক বৃদ্ধি করি তার মানে আমাদের এল প্লাস 2 হবে এখানে, এবং প্রস্থটাকে আমি একক যদি হ্রাস করি তাহলে আমাদের কি ডাব্লিউ মাইনাস 1 হবে এখানে। তার মানে দৈর্ঘ্য পাবো তখন কি এল প্লাস, এটা এল প্লাস 2 আর এখানে ডাব্লিউ মাইনাস 1 এখানে, এই দুটো পাবো। তখন আমাদের আয়তক্ষেত্রের পরিসীমা কত হবে এখানে 2 ইন্টু এই দৈর্ঘ্য আমাদের হচ্ছে এল প্লাস 2 আর হচ্ছে প্লাস কত এখানে প্রস্থ কত ডাব্লিউ মাইনাস 1। এখন আমাদের এটা যদি একটু ক্যালকুলেশন করেন তো এখানে 2 থাকবে এখানে, এখানে হচ্ছে L plus 2 plus W minus কত এখানে 1 এখানে। ওকে, তার মানে এখানে এই যে দেখুন এখানে একটা কাজ হবে, সেটা হচ্ছে আমাদের দেখুন এই যে এই 2 এবং 1 এটা বিয়োগ করলে কত হবে এখানে 1 হবে এখানে। তার মানে আমাদের এখানে এল থাকলো একটা, এটা কিন্তু এল এল ডাব্লিউ, তারপর এখানে 2 থেকে যে 1 বাদ দিই তাহলে কত প্লাস 2 থাকবে এখানে। তার মানে এই 2 দ্বারা যে এল কে গুণ করে 2L plus 2W আর প্লাস 2 এখানে, এটাকে আমি 3 নম্বর ইকুয়েশন দিলাম। এবং এই অবস্থায় আমি করবো কি আয়তক্ষেত্রে ক্ষেত্রফল বের করবো এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে এল এর সাথে আমি যদি ডাব্লিউ গুণ করি তাহলে আমাদের এল ডাব্লিউ হবে এখানে, এল এর সাথে যে 1 গুণ করি মাইনাস মাইনাস 1 গুণ করলে মাইনাস এল হবে এখানে, 2 এর সাথে ডাব্লিউ গুণ করলে মাইনাস 2W আর এখানে 2 এর সাথে মাইনাস 1 করলে মাইনাস 2 এখানে, তার মানে এটা 4 নম্বর দিলাম। যেহেতু আমাদের এখানে পরিসীমার এবং ক্ষেত্রফলের পার্থক্য চাইছে, তার মানে এখানে 1 এবং 3 আমি যদি কম্পেয়ার করি, এখানে 1 নম্বরে আমাদের কি আছে এখানে পরিসীমা, এই 3 নম্বরে আমরা কি পেলাম পরিসীমা পেলাম এখানে এইটা। তো এই দুটাকে বিয়োগ করলে কিন্তু হয়ে যাচ্ছে এখানে 1 এবং 3 তুলনা করে আমরা আয়তক্ষেত্রে পরিসীমা বের করবো। তার মানে এখানে এই 3 নম্বরটা ছিল 2L minus 2W plus 2 এখানে, আর হচ্ছে আমাদের প্রথমটা ছিল কি 2W minus 2L এখানে।
তার মানে 2L plus 2W plus 2 এখানে আছে, অ্যান্ড এই মাইনাস দ্বারা মাইনাস 2W minus 2L, এই মাইনাস 2L plus 2L কাটা যাবে, 2W 2W কাটা যাবে, থাকবে এখানে 2 থাকবে। তার মানে এটা হচ্ছে আমাদের এখানে পরিসীমার পার্থক্য এবং ক্ষেত্রফলের পার্থক্যের জন্য 2 এ ক্ষেত্রফল পেলাম এবং 4-এ পেলাম, তার মানে এটা করলেই হয়ে যাচ্ছে। তো 4-এর নম্বর ক্ষেত্রফলটা কি ছিল LW minus 1, মানে এটা একবারে যদি ডিরেক্ট দিয়ে দিই তাও কোনো সমস্যা নেই। এখানে আমরা কি পাইছিলাম এখানে ডিরেক্ট মানটা, ক্ষেত্রফলের পার্থক্য এই যেটা পাইছিলাম এখানে, ওকে, মানে LW minus L, এখানে কি ছিল LW minus L, LW minus L 2W minus 2, আর এখানে আমাদের এটা ছিল LW ছিল আর কি। এই যে LW সাথে আমাদের LW কাটলে কি থাকবে এখানে, এই 2Wটা আগে আসবে এখানে, এই মাইনাস এলটা এখানে বসবে, আর এখানে মাইনাস 2 আর কি। এটা হচ্ছে আমাদের এখানে পার্থক্য। ওকে, এতটুকুই কিন্তু আমাদের অ্যান্সার। তার মানে এখানে বলবেন যে আমাদের পরিসীমার পার্থক্য এবং ক্ষেত্রফলের পার্থক্য সামথিং মানগুলো যেগুলো পেলেন এগুলো জাস্ট দিয়ে দিলেই হয়ে যাবে আপনার। ওকে, এই ছিল আমাদের ব্যাপার স্যাপার। এখানে আরেকটা ম্যাথ আছে এখানে, যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে x plus 4 দেওয়া আছে, এত মিটার দৈর্ঘ্য এটা লেন্থ, এবং ক্ষেত্রফল দেওয়া আছে এখানে এত, তাহলে আমাদের ওই ক্ষেত্রে প্রস্থ কত হবে এখানে? তার মানে দেখুন আমাদের দৈর্ঘ্যটা আমাদের দেওয়া আছে এখানে, এটা দৈর্ঘ্য, এটা লেন্থ দেওয়া আছে এখানে, এই প্রস্থটা আমাদের বের করতে বলছে এবং ক্ষেত্রফলটা দেওয়া আছে এখানে। ওকে, তো প্রস্থটা আমাকে বের করতে বলছে এখানে, প্রস্থ কত হবে আমরা এটা এখন দেখব। এটা খুবই সিম্পল একটা ম্যাথ, সো আমরা জাস্ট এখানে কাজটা করি। এখানে এটা হচ্ছে 13 নম্বর ম্যাথ। এখানে দেওয়া আছে কি, এখানে এটা লিখবো আগে আমরা, দেওয়া আছে দৈর্ঘ্য, তাই না? দৈর্ঘ্য তো দেওয়া আছে কত এখানে, দৈর্ঘ্য দেওয়া আছে এখানে আপনার x plus 4 metre, মিটারকে আমরা এম দা দিলাম, এবং ক্ষেত্রফল দেওয়া আছে এখানে কত আছে এখানে x square plus 7x plus 12 এখানে। তো আমরা জানি কি বলুন তো এখানে, আমরা জানি এটা, আমরা জানি যে আমি সংক্ষিপ্ত লিখলাম যে আজা লিখলাম আর কি, যে ক্ষেত্রফল ইকুয়াল টু, তাই না, ক্ষেত্রফল is equal to দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে এখানে একটা বলতে পারেন যে প্রস্থ is equal to what, প্রস্থ is equal to what, এটা বের করতে হবে আমাদের এখানে। তো দৈর্ঘ্য আমাদের কি দেওয়া আছে এখানে x square plus 7x plus 12 দেওয়া আছে এখানে, আর এখানে দৈর্ঘ্য দেওয়া আছে কত x plus 4, আর প্রস্থ আমাদের এখানে বের করতে হবে প্রস্থ। তো আমরা করবো কি এখানে, এই এবার যে কাজটা করবো সেটা হচ্ছে আপনার এখানে প্রস্থটাকে আমি যে রাখি, তাহলে এটা আমাদের এখানে গুণ আছে, এটা ভাগ হয়ে যাবে, তার মানে লেখা যাবে x square plus 7x plus 12 আছে এখানে, অ্যান্ড এখানে কি হবে x plus 4 হবে এখানে, is equal to আমাদের কি হবে এখানে, এর প্রস্থটা আমি এখানে দিয়ে দেবো এখানে। ওকে, আচ্ছা, তো আপনি চাইলে এটাকে এইভাবে লিখতে পারেন, প্রস্থটাকে এই পাশে লিখে ইকুয়ালের এ পাশে ও পাশে একই জিনিস আছে এখানে, x square plus 7x plus 12 এবং আমাদের এখানে x plus 4। তো আপনাদের কিন্তু মিড টার্ম পদ্ধতি কিন্তু আমি বিষয় আলোচনা করেছি এখানে, সেটা কেমন ছিল এখানে, প্রস্থ মানে এই 7টাকে আমি এমনভাবে ভাঙাবো যাতে 12 হয়, 3 4 12, কত হচ্ছে এখানে 3 4 12, তার মানে x square plus 4x plus 3x plus 12, আর এখানে আমাদের এক্স প্লাস কি হবে এখানে 4 হবে। ওকে, তো আমাদের এখানে প্রস্থ এখানে থাকতেছে প্রস্থ is equal to, এই যে আমাদের দেখুন এখানে এই যে এখান থেকে এক্সটা যে কমন যায় থাকবে এখানে এক্স প্লাস 4 থাকবে এখানে, প্লাস এখান থেকে আমি যে 3 কমন নেই এখানে, তাহলে এখানে কি থাকবে এক্স থাকবে আর 3 4 12 4 থাকবে এখানে, আর এখানে আমাদের এক্স প্লাস 4 হবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এখন আমাদের এই প্রস্থটা আমি লিখলাম প্রস্থ is equal to, এই যে আমাদের এক্স প্লাস 4 এখানেও আছে এখানেও এক্স প্লাস 4, তার মানে এখানে এক্স প্লাস 4টা আমি যে কমন নেই থাকবে কত এখানে এক্স প্লাস 3 থাকবে এখানে, আর আমাদের এখানে এক্স প্লাস 4 একটা নিচে আছে না, এই উপর নিচে এক্স প্লাস 4 কাটা যাবে, থাকবে এখানে কত এক্স প্লাস 3 থাকবে, তার মানে এখানে প্রস্থ is equal to x plus 3 এত মিটার আর কি এখানে। ওকে, এত মিটার, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমরা এখানে এই যে পরের টিউটোরিয়াল মানে বিষয়গুলো দেখবো এখানে, তার মানে এটা হবে এক্স প্লাস 3 হবে এখানে, লিখে দেবেন তাহলে অ্যান্সার শেষ হবে এখানে। ওকে, আল্লাহ হাফেজ।